মুরগির পাতলা ঝোল একদম সহজ পদ্ধতিতে মাত্র দশ মিনিটে হয়ে যাবে এই মুরগির মাংসের ঝোল। খুব সহজভাবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম করে ফোড়ন দিয়ে দিলাম জিরে এবং তেজপাতা এবং দারচিনি। তারপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। যারা রান্না করতে পারে না এই রান্নাটা দেখলে তারাও রান্না করতে শিখে যাবে। এরপর পেঁয়াজটাকে ভাজার পর আমি রসুন বাটা এবং দুটো টমেটো কাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষাবো মাংসের স্বাদ তত ভালো লাগবে। তাই মশলাটাকে ধৈর্য ধরে কষাতে হবে কিন্তু। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করবেন কেমন লাগলো আমার এই মুরগির ঝোলের সাধারণ রান্নাটা। তো এরপরে আমি আদা বাটা দিয়ে দিয়েছি। আদা বাটা দেওয়ার পর বেশ কিছু সময় ধরে মশলাটাকে আমি কষিয়ে নেব। খুব অল্প সময়েই রান্নাটা হয়ে যাবে আর খুব বেশি উপকরণ লাগবে না। ওই যা উপকরণ মাংসে না দিলে হয় না সেরকম উপকরণগুলোই লাগে। এরপর আমি পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আচ্ছা, এখানে বলে রাখি মাংসটাকে আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছি লবণ, একটু সর্ষের তেল আর হলুদ দিয়ে। এদিকে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে গেলে অল্প পরিমাণ জল দিয়ে আর একটু ফুটিয়ে নেব মশলাটাকে। পরিমাণ মতো আমি আলু কেটে ভেজে নিয়েছি। মশলাটাকে বেশ কিছু সময় ধরে লো ফ্লেমে কষিয়ে নেব। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে গেছে। মশলা কষানো আমার হয়ে গেছে। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনের সঙ্গে মশলা ভালোভাবে কষাবো। ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন রান্না খুবই ভালো লাগে। অল্প মশলায় চিকেন। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রান্নাটা।
গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে বেশ কিছু সময় ধরে চিকেনটাকে আমি কষিয়ে নেব। চিকেন থেকে সব জল শুকনো হবে, চিকেন থেকে তেল ছাড়বে, তারপরে আমার চিকেন কষানো কমপ্লিট হবে। তাই একটু সময় ধরে ভালোভাবে কষাতে হবে চিকেনটিকে। আগে থাকা ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে ভালোভাবে আমি কষাবো। আমি একটু ঢাকনা দিয়ে কষাচ্ছি মাংসটাকে। তো মাংস কষানো হয়ে গেছে। আমি এরপরে অল্প পরিমাণ জল দিলাম, যেহেতু আলু আমার আগে থেকে ভাজা আছে আর মাংসটাকে খুব লো ফ্লেমে অনেকক্ষণ ধরে কষিয়েছি, তাই জল আমি একটু অল্পই দিলাম। দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। বেশ কিছু সময় ধরে উল্টে পাল্টে দেবো, এইভাবে নাড়াচাড়া করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। হয়ে গেল আমার চিকেনের ঝোল। এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশান অল করে নিন। এখনকার মতো টাটা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।